যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো বাসুদেব বলবন্ত ফাদকে বলা হয় ভারতের বিপ্লববাদের জনক। নেক্সট প্রশ্ন, লুসাই বিদ্রোহ কোন রাজ্যে হয়েছিল? উত্তরটি হলো ত্রিপুরা রাজ্যে লুসাই বিদ্রোহটি হয়েছিল। উত্তরটি হলো ত্রিপুরা রাজ্যে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তরকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেসোপজ বলা হয় বায়ুমণ্ডলের শীতলতম স্তরকে। উত্তরটি হলো মেসোপজ বলা হয়ে থাকে বায়ুমণ্ডলের শীতলতম স্তরকে। নেক্সট প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মানসকে ভুটানের দীর্ঘতম নদী বলা হয়। উত্তরটি হলো মানসকে। নেক্সট প্রশ্ন, ফ্রয়েন কোথাকার বায়ুকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সুইজারল্যান্ডের বায়ুকে ফ্রয়েম বলা হয়ে থাকে। উত্তরটি হলো সুইজারল্যান্ডের বায়ুকে ফ্রয়েম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন আগে নষ্ট হয়? উত্তরটি হলো ভিটামিন সি আগে নষ্ট হয়ে যায়। উত্তরটি হলো ভিটামিন সি আগে নষ্ট হয়ে যায়। নেক্সট প্রশ্ন হলো পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো অভিযোজন বলা হয় পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াকে। উত্তরটি হলো অভিযোজন। নেক্সট প্রশ্ন, ইসরো কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরে ইসরো অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ব্যাঙ্গালোরে ইসরো অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো ভারতের কোন রাজ্যের তটরেখা বৃহত্তম? উত্তরটি হলো গুজরাট রাজ্যের তটরেখাটি হলো বৃহত্তম ভারতের। উত্তরটি হলো গুজরাট রাজ্যের। নেক্সট প্রশ্ন, ম্যাডোনা ছবিটি কে এঁকেছিলেন? উত্তরটি হলো রাফায়েল ম্যাডোনা ছবিটি এঁকেছিলেন। উত্তরটি হলো রাফায়েল ম্যাডোনা ছবিটিকে এঁকেছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.